আসসালামু আলাইকুম। 2200 স্কোয়ার ফিটের 3 বেডরুমের 2টি গাড়ি পার্কিং সহ লেক ভিউ ফ্ল্যাট বিক্রয় হবে ধানমন্ডি 12 এ ঢাকায়। বিল্ডিংয়ের সামনে হচ্ছে 40 ফিটের রাস্তা। এ হচ্ছে বিল্ডিং। বিল্ডিংয়ের অপোজিটই হচ্ছে ধানমন্ডি পার্ক, পার্কের পরই হচ্ছে ধানমন্ডি লেক। এ হচ্ছে ধানমন্ডি লেক। ধানমন্ডি লেকের এই সাইডে খুবই নিরিবিলি। এ হচ্ছে পার্কে ঢোকার এবং লেকে ঢোকার ওয়াকিং ওয়ের রাস্তা এবং গেট। এ হলো বিল্ডিংয়ের ফ্রন্টের ডিজাইন, থিম পিকচার। এ হচ্ছে অ্যাপার্টমেন্ট। ঢুকি হচ্ছে Drawing-room, Dining-room এবং Family Living পুরোপুরি ওপেন। এ হচ্ছে drawing room. Drawing room, dining room এবং ফ্যামিলি লিভিংয়ের মাঝখানে জাস্ট পার্টিশন দিয়ে Separate করা যাবে। এই সাইডটা পুরোপুরি ওপেন রাখা হয়েছে, প্রায় 50 ফিটের মতো ওপেন। এটা হচ্ছে পশ্চিম সাইড, West Side. ফ্ল্যাটের সাইজ হচ্ছে 2200 square feet including flat size and common space size. Parking size 120 120 240 square feet. এ হচ্ছে ফ্ল্যাটের ফ্লোর প্ল্যান। এ হচ্ছে কমন ওয়াশরুম। এ হচ্ছে থার্ড Bedroom. কমন ওয়াশরুম এবং থার্ড Bedroom পাশাপাশি, চাইলে একসাথে করে নেওয়া যাবে। এটা হচ্ছে পশ্চিম সাইড। পশ্চিম সাইডে প্রায় 50 ফিটের মতো ওপেন আছে এবং এই সাইডটা আজীবন ওপেন থাকবে। এখানে আলমারি ক্যাবিনেট করার জন্য জায়গা রাখা হয়েছে। চাইলে থার্ড বেডরুমের সাথে কমন ওয়াশরুম অ্যাটাচ করা যাবে। এ হচ্ছে ডাইনিং স্পেস। এ হচ্ছে সুকেস ক্যাবিনেট করার জন্য জায়গা। এ হচ্ছে kitchen, রান্নাঘর। কিচেনে একটি Balcony হবে, Servant Bedroom, Servant Bathroom হবে। সার্ভেন্টের জন্য আলাদা Bedroom এবং Bathroom. এটা হচ্ছে পূর্ব সাইড, ইস্ট সাইড। পূর্ব সাইডের বিল্ডিংয়ের সাথে এই বিল্ডিংয়ের ডিস্টেন্স প্রায় 20 ফিটের মতো। রান্নাঘরটি যথেষ্ট পরিমাণ বড়। এ হচ্ছে Family Living. এখানে একটি Balcony মতো হবে।
এই সাইডটা হচ্ছে ভয়েড। এই বিল্ডিংয়ের টোটাল হাইট হচ্ছে B+G+11 floor. প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট। এই ফ্ল্যাটটি বিক্রয় হবে থার্ড ফ্লোরে, চারতলায়। এই ফ্ল্যাটের সাথে আরও একটি ফ্ল্যাট বিক্রয় হবে 11 ফ্লোরে, 12 তলায়, 4400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সিঙ্গেল ইউনিট। এ হচ্ছে মাস্টার Bedroom. মাস্টার বেডরুমটি হচ্ছে North Facing এবং লেক ভিউ। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ Bathroom. এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে Balcony. এটা হচ্ছে পশ্চিম সাইড। পশ্চিম সাইডটা পুরোপুরি ফাঁকা। এই সাইড দিয়ে হচ্ছে তাকওয়া মসজিদ। এই প্রজেক্টটি পুরোপুরি রেডি হতে প্রায় 6 থেকে 7 মাস সময় লাগবে। হ্যান্ডওভার ডেট হচ্ছে 2026 সালের জানুয়ারি মাসে। এই প্রজেক্টটি ডেভেলপ করেছে নগর হোমস। এ হচ্ছে সেকেন্ড Bedroom. এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ Bathroom. এ হচ্ছে সেকেন্ড Bedroom. সেকেন্ড বেডরুমটিও যথেষ্ট পরিমাণ বড়, চাইলে এটাও মাস্টার বেড হিসেবে ব্যবহার করা যাবে। এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে Balcony. সামনে হচ্ছে 40 ফিট রাস্তা। এই সাইডে হচ্ছে ধানমন্ডি 8-এর ব্রিজ, এই সাইডে হচ্ছে তাকওয়া মসজিদ। এ হচ্ছে লেক, ধানমন্ডি লেক। ফ্ল্যাটের বেডরুমে বসেই ধানমন্ডি লেক দেখা যাবে। বিল্ডিংয়ের সামনে হচ্ছে 40 ফিট রাস্তা, তারপরে হচ্ছে পার্ক, পার্কের পরই হচ্ছে ধানমন্ডি লেক। এই বিল্ডিংটি North Facing এবং লেক ভিউ। এই অ্যাপার্টমেন্টটিও North Facing, lake view. এই বিল্ডিংয়ের টোটাল ল্যান্ড এরিয়া হচ্ছে 13 কাঠা। 13 কাঠা জমির উপরে টোটাল 2 ইউনিট করা হয়েছে। 2200 স্কোয়ার ফিট, 2200 স্কোয়ার ফিট, total 2 unit. এই ফ্ল্যাটের সাথে দুইটি গাড়ি পার্কিং আছে এবং এই বিল্ডিংয়ের এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে দুইটি লিফট, দুটি সিঁড়ি, sub station generator, swimming pool, gym facility, community hall, barbecue zone, children's playing zone, rooftop garden. পুরো বিল্ডিংয়ের চারপাশে সিসিটিভি ক্যামেরা দ্বারা আয়তাভুক্ত এবং 24 ঘন্টায় সিকিউরিটি গার্ড। এখানে টোটাল দুটি ফ্ল্যাট বিক্রি হবে, চারতলায় 2200 স্কোয়ার ফিট এবং 12 তলায় 4400 স্কোয়ার ফিট সিঙ্গেল ইউনিটের। যে ফ্ল্যাটের সাথে চারটা পার্কিং এবং ওপেন ট্যারিস থাকবে। এই ফ্ল্যাটের দাম অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার পছন্দের প্রপার্টি খোঁজ পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।